ও লাইনের মধ্যে শুয়ে পড়েছিল সুইসাইড করার জন্য। আমাদের হাতে আর 19 মিনিট সময় আছে, 19 মিনিটের মধ্যে গিয়ে আমাদের ট্রেন ধরতে হবে। এই হচ্ছে কালকা স্টেশন। কিরকম ঠান্ডা হওয়ার গাটা কেমন ছমছম করে উঠলো।
শুরুতেই বলে রাখি, আজকের ব্লগটা সেই অর্থে কোনো ব্লগ নয়। দুটো রাত দুটো দিন ধরে আমার সাথে ঘটে চলা অনেকগুলো ঘটনার সংমিশ্রণ, যে ঘটনা আমাকে যুক্ত করেছিল হিমাচল প্রদেশের কাসোলের সাথে, যে ঘটনা আমাকে নিয়ে গিয়েছিল ভারতবর্ষের সব থেকে ক্ষুদ্র রেলগাড়ি সফরে, যে ঘটনা হিমাচলের সিমলার সঙ্গে যুক্ত করেছিল পাঞ্জাবের অমৃতসরকে। ভোর হলো চেন খোলো বলে আজকের সকালটা শুরু করলাম হিমাচল প্রদেশের কাসোল থেকে। হিমাচল প্রদেশের কুল্লু জেলার অন্তর্গত পার্বতী নদীর উপত্যকায় কাসোল একটি পাহাড়ি গ্রাম। মালানা এবং ক্ষীরগঙ্গা ট্রেকের বেস পয়েন্ট কাসোল অ্যাডভেঞ্চার প্রেমী এবং ব্যাকপ্যাকার্সদের স্বর্গরাজ্য। আরও একটা বিষয়, এই কাসোল হচ্ছে ভারতবর্ষের এমন একটা পাহাড়ি গ্রাম যেখানে প্রচুর পরিমাণে ইসরায়েলি মানুষ বসবাস করে, তাই একে মিনি ইসরায়েলও বলা হয়। এখানে যে সমস্ত টুরিস্টরা বেড়াতে আসে তার অধিকাংশই ফরেনার। আর স্থানীয় কিছু এলাকায় খুব ভালো পরিমাণ গাঁজা উৎপাদন করা হয়, তাই কাসোলকে নেশাখোরদের লীলাভূমি বললেও অত্যুক্তি করা হবে না। নেশার কথায় যখন উঠল তখন বলি, যারা শুধুমাত্র আমার ভ্রমণমূলক গল্প শোনা নেশাগ্রস্ত এবং আগামী দিনে হিমাচল প্রদেশ ট্যুর প্ল্যান করছেন, তারা অন্তত একটা দিন এই কাসোলে রাত্রি যাপন করুন। তবে কোনো হোটেলে নয়, পার্বতী নদীর ধারে এইরকম টেন্টে। আর যারা মূলত নেচার লাভার কিংবা ইয়ং জেনারেশন, তাদের এখানে রাত্রিবাসের অভিজ্ঞতা যে অসম হবে এই নিয়ে কোনো সন্দেহ নেই। সিমলা, কুলু কিংবা মানালি থেকে সরাসরি বাস রয়েছে কাসোলে আসার জন্য। এছাড়াও যদি আপনারা দিল্লি থেকে আসেন সেক্ষেত্রেও ভলভো বাস রয়েছে, যা এক রাত্রির জার্নির পরে আপনাকে পৌঁছে দেবে কাসোলে। এছাড়াও যে ট্যুর অপারেটরের সাথে আপনারা হিমাচল প্রদেশ প্রোগ্রাম করছেন তারাই এইসব অ্যারেঞ্জমেন্ট করে দেবে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই চারটে মাসকে বাদ দিয়ে বছরের যে কোনো সময় আসুন, কারণ এই অঞ্চলটা নদী তীরবর্তী এলাকা বলে মানালি থেকেও এখানে ঠান্ডা অনেকটাই বেশি। এবার আসি আমাদের কথায়। মানালি থেকে আগের দিন রাত্রে এসে আমরা কাসোলে পৌঁছাই। পরিকল্পনা ছিল একটা রাত এখানে কাটিয়ে পরের দিন খুব ভোরে এখান থেকে বেরিয়ে দীর্ঘপথ জার্নি করে আমরা পৌঁছে যাব চণ্ডীগড়, এবং চণ্ডীগড় থেকে ট্রেন ধরে আমরা পৌঁছে যাব অমৃতসর। কিন্তু কোনো একটা অদ্ভুত কারণে আমাদের এই পরিকল্পনা বানচাল হয়ে যায়। পরবর্তী পরিকল্পনা এটাই হয়, কাসোল থেকে আমরা মণিকরণ যাব এবং মণিকরণ দেখে দীর্ঘ জার্নি করে আমরা সিমলা পৌঁছাবো এবং সিমলাতেই হবে আমাদের আজকের রাত্রিবাস। সেই মতোই আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করে নিলাম। আর এই সমস্ত ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্ট এই ক্যাম্প থেকে করে দেওয়া হয়েছিল। এদের প্যাকেজে ব্রেকফাস্ট এবং ডিনার দুটোই রয়েছে। ব্রেকফাস্ট করে চেক আউট করার সময় একজনের সাথে আপনাদের আলাপ করে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু হাতে ক্যামেরা দেখেই এই ভদ্রলোক ছুটে পালালেন।
মেন রোডের প্রায় ধার ঘেঁষেই ছিল আমাদের ক্যাম্পের অবস্থান। এই রাস্তা ধরে কিছুটা গেলেই পড়বে মণিকরণের গুরুদ্বারা। আমরা সেখানেই গেলাম। সকাল 11:30 নাগাদ মণিকরণ পৌঁছে পার্কিংয়ে আমাদের গাড়ি পার্ক করে হাঁটা লাগালাম গুরুদ্বারার দিকে। যেদিন এই ভিডিওটা শ্যুট করা হয়েছিল সেদিন ছিল শিবরাত্রি, আর সেটাও জানতে পেরেছিলাম সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু পোস্ট দেখে। যেমন, শিবের মাথায় জল ঢেলে সরকারি চাকরি করা স্বামী চাও, শিব তো সরকারি চাকরি করে না। তবে মণিকরণের সাথে শঙ্কর মহাদেবের বিরাট মাহাত্ম্য রয়েছে। মণিকরণের শিব পার্বতীর এই মন্দিরের সাথে একটি পৌরাণিক কাহিনী জড়িয়ে রয়েছে। বহু বছর আগে শঙ্কর মহাদেব এবং মাতা পার্বতী এই স্থানে অবস্থান করছিলেন। নেহাতি খেলার ছলে মাতা পার্বতীর কানের দুলের একটি মণি এই নদীতে গিয়ে পড়ে। মাতা পার্বতীর অনুরোধে শঙ্কর মহাদেব তার গণ এবং শিষ্যদের আদেশ দেন সেই মণি খুঁজে বের করার। কিন্তু অনেক চেষ্টার পরেও তারা সেই কাজে ব্যর্থ হয়। এতেই মহাদেব ক্রুদ্ধ হন এবং তার তৃতীয় নয়ন খোলেন। সেই তৃতীয় নয়নে তেজেই জন্ম নেয় নয়না দেবী। সেই নয়না দেবী শিবের বার্তা বহন করে পাতাল লোকে শেষনাগের কাছে হাজির হন এবং তাকে সেই মণি ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানান। একথা শোনার পর শেষনাগ খুব জোরে জোরে নিঃশ্বাস ফেলতে থাকেন এবং তার সেই নিঃশ্বাসের ফলে এই স্থানে সৃষ্টি হয় গরম জলের ফোয়ারার, এবং সেই গরম জলের ফোয়ারার সাথেই অনেকগুলি মণিরত্ন উঠে আসে। সেগুলির মধ্যে মাতা পার্বতী তার হারানো মণিটিও খুঁজে পায় এবং বাকি মণিরত্নগুলিকে শঙ্কর মহাদেব পাথরে রূপান্তরিত করে এই নদীর জলেই নিমজ্জিত করেন। সেই থেকে এই স্থানের নাম হয় মণিকরণ। সেই গরম জলের ফোয়ারাতেই চাল, ডাল, আলু সব কিছুই সেদ্ধ হয়ে যায়। শিব পার্বতীর মন্দির ছাড়াও এই পথে সেই নয়নাদেবীর মন্দিরও রয়েছে। কথিত আছে এই মণিকরণ ছিল শ্রীরামচন্দ্রের অত্যন্ত প্রিয় জায়গাগুলির মধ্যে একটি। তিনি এই স্থানে বেশ কয়েকবার মহাদেবের সাধনা করেন। তার সেই সাধনাস্থলেই পরবর্তীকালে প্রতিষ্ঠা করা হয় শ্রীরাম মন্দিরের। এটিও এই রাস্তাতেই রয়েছে। এছাড়াও শিব পার্বতীর মন্দিরের পাশেই অবস্থিত মণিকরণের গুরুদ্বারা এবং তার সাথে জড়িত কাহিনী এর আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের দিনে এই গুরুদ্বারে গরম জলের আধারে আমরা স্নান পর্ব সেরে শিব পার্বতীর মন্দিরের প্রণাম করে মণিকরণ থেকে রওনা দিয়েছিলাম সিমলার পথে। মণিকরণ থেকে রওনা দিয়ে সিমলা পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই রাত হয়ে গেছিল। সিমলারই একটা হোটেলে আমরা সে রাতের মতো আশ্রয় গ্রহণ করলাম। আর এই হোটেলও বুকিং করে দিয়েছিল আমার ট্যুর অর্গানাইজার। আমাদের আজকের গল্পের প্রথম ভাগ এখানেই শেষ। আমাদের গল্পের দ্বিতীয় অধ্যায় শুরু হচ্ছে পরের দিন সকাল থেকে।
আজকে সকালে শুরু সিমলা থেকে। যদিও সিমলা আমাদের এবারের ট্যুরের মধ্যে ইনক্লুড ছিল না, কিন্তু কালকে প্রোগ্রামটা একটু চেঞ্জ করার জন্য আমাকে গতকাল রাত্রে সিমলায় আসতে হয়েছিল। তো সিমলা থেকে আজকে আমরা যাবো হচ্ছে অমৃতসর। এই আমাদের হচ্ছে হোটেল, আর এই পাশেই হচ্ছে জাকু রোপওয়ে, একদম গায়ে লাগানো। এর আগে যখন সিমলা এসেছিলাম তখন আমি রোপওয়েটা চাপিনি, তখন ডিরেক্ট ওপরে গেছিলাম, ওপরে যে হনুমান মন্দির আছে, হনুমানের যে মূর্তি আছে সেটা দেখার জন্য। বাট এবার যাবো রোপওয়ে করে।
রোপওয়েতে যাতায়াতের জন্য টিকিট রয়েছে।
2A 490, চাইল্ড 3 থেকে 12 400 টাকা টু ওয়ে, ওয়ান ওয়ে হলে হচ্ছে 265। 3 বছর পর্যন্ত বাচ্চাদের রোপওয়ে জার্নি হচ্ছে ফ্রি। 490 টাকা পার পার্সন যাওয়া এবং আসা।
রোপওয়েতে ওঠার জন্য প্রথমে লিফটে চড়ে যেতে হবে 11th ফ্লোরে।
9টা বেজে 56 মিনিট, আমরা উঠে পড়লাম রোপওয়েতে।
জাকু রোপওয়েতে ওঠানামার মধ্যে দিয়েই সিমলা শহরের ভালো রকম একটা ল্যান্ডস্কেপ ভিউ পাওয়া যায়। এক্ষেত্রে একটা তথ্য দিয়ে রাখি, সিমলা সাইট সিইং করার সময় যে গাড়ি আপনারা বুক করছেন সেই গাড়ি কিন্তু পাহাড়ের উপরে জাকু মন্দির অবধি পৌঁছে যায়। সেক্ষেত্রে এই রোপওয়ের খরচটা সেভ করা যায়। তবে এই রোপওয়েতে যেতে যেতে যে ভিউজ আপনি পাবেন সেটা কিন্তু এক কথায় পয়সা উসুল। নিচ থেকে ওপরে পৌঁছাতে ঠিক 5 মিনিট মতো সময় লাগে। রোপওয়ে থেকে নেমে মন্দির যাওয়ার জন্য ঠিক এই রকম রয়েছে পায়ে হাঁটা পথ।
এই হচ্ছে রোপওয়ে, আর এই পথ দিয়ে হেঁটে গেলে এই সামনেই হচ্ছে জাকু টেম্পল।
মিনিট দুয়েক পায়ে হেঁটেই আমরা পৌঁছে গেলাম সিমলার জাকু মন্দির। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 8000 ফুট উচ্চতায় অবস্থিত জাকু মন্দিরের অন্যতম আকর্ষণ 108 ফুটের এই হনুমানজির মূর্তি। প্রতি বছর দশেরাতে এখানে বিশেষ উৎসবের আয়োজন করা হয়ে থাকে। রামায়ণ কথা অনুসারে লক্ষ্মণকে পুনরুজ্জীবিত করতে হনুমান হিমালয়ে গিয়েছিলেন সঞ্জীবনী সন্ধানে। যাওয়ার পথে বিশ্রাম নেওয়ার জন্য তিনি এই জায়গায় কিছুক্ষণ অবস্থান করেছিলেন।
ব্যাগপত্র, মোবাইল এগুলো সাবধানে রাখবেন, সঙ্গে কোনো খাবার জিনিস কিন্তু আনবেন না, কারণ বজরংবলীর মন্দির, চারিদিকে বজরংবলীর আর কি চেলা চামুন্ডারা রয়েছে, তো এরা কিন্তু হাত থেকে আর কি মোবাইল বা এই জাতীয় খাবার টাবার কেড়ে নিতে পারে। তো এই ব্যাপারে একটু সাবধান থাকবেন। তো আমাদের দর্শন হয়ে গেছে, এবার আমরা নিচে নামবো, হোটেল থেকে চেক আউট করবো, তারপর যাবো হচ্ছে সিমলা স্টেশন।
হোটেলে পৌঁছে আমরা আমাদের লাগেজ নিয়ে চেক আউট করে উঠে পড়লাম লোকাল ট্যাক্সিতে এবং রওনা দিলাম সিমলা স্টেশনের দিকে। অধিকাংশ হিল স্টেশনের মতোই সিমলার ট্রাফিকও কিন্তু ওয়ান ওয়ে, তাই যে কোনো জায়গায় যাওয়ার জন্য আপনারা অতিরিক্ত সময় অবশ্যই হাতে রাখবেন। মিনিট কুড়ির মধ্যেই আমরা পৌঁছে গেলাম সিমলা স্টেশন।
সিমলা স্টেশনের বাইরে রয়েছে প্রিপেড ট্যাক্সি কাউন্টার। এখান থেকে আপনারা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য ট্যাক্সি পেয়ে যাবেন। ট্যাক্সি স্ট্যান্ড থেকে এই ঢাল বরাবর নেমে গেলেই সিমলা রেল স্টেশন। স্টেশন চত্বর যদিও ফাঁকা, তবুও ডিসপ্লে বোর্ডে দেখে নিলাম আমাদের পরবর্তী ট্রেন একদম রাইট টাইমেই আছে। আমাদের ট্রেন ছাড়ার টাইম ছিল ঠিক দুপুর 12টার সময়, অর্থাৎ হাতে আধ ঘন্টার কিছু বেশি সময় ছিল। সেই সময়টুকু কাজে লাগালাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। সিমলা স্টেশনে রেলের ছোট্ট একটা ক্যান্টিন রয়েছে, আর সেখানে এই ধরনের খাবার পাওয়া যায়।
ये पनीर का परांठा है, बटर है ऊपर से।
এছাড়াও সিমলা স্টেশনে রয়েছে একটা ফুড স্টল, আর সেখানে বিক্রি হচ্ছে sandwich, burger, chips, chocolate, Maggi, cold drinks, জলের বোতল ইত্যাদি অনেক কিছুই। দীর্ঘ যাত্রার কথা চিন্তা করেই এখান থেকে নিলাম জলের বোতল, কিছু ম্যাঙ্গো ড্রিঙ্ক আর ম্যাগির মগ। শুনলাম প্লাস্টিক বন্ধ হয়ে যাওয়ার কারণে ম্যাগির মগের সঙ্গে সেই প্লাস্টিকের কাঁটা চামচটা আর দেওয়া হচ্ছে না। প্লাস্টিকের বদলে কাঠের চামচ জোগাড় করলাম রেলের ক্যান্টিন থেকে। আর এত কিছু ঘটনার মাঝেই ঠিক সময় সিমলা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো সিমলা থেকে কালকা যাওয়ার রেল মোটর বা আমাদের ছোট্ট train.
Shimla Kalka rail motor via Barog is standing on platform number 1. Thank you. यात्रीगण कृपया ध्यान दें। 72452 Shimla Kalka rail motor via Barog platform number 1 पर खड़ी है। धन्यवाद।
অনেক করেছি train journey, আমরা অনেক করেছি, বাস জার্নিও করেছি, কিন্তু আজকে জার্নি হতে চলেছে কিছুটা খাস, কারণ আজকে এটাকে বলা যেতে পারে না তো ট্রেন না তো বাস, এটা হচ্ছে রেল মোটর, যেটা চলাচল করে কালকা থেকে সিমলা এবং সিমলা থেকে কালকার মধ্যে। সিমলা থেকে এটা ছেড়ে যাওয়ার সময় হচ্ছে দুপুর 12টা, কালকা গিয়ে পৌঁছাবে হচ্ছে বিকেল 5টা। যাত্রাপথে এর একটাই স্টপেজ, সেটা হচ্ছে বোরগ, সিমলা বোরগ কালকা। তো এবার চলুন আমরা দেখে নিই এতে কি কি ফিচার্স রয়েছে, কেন এর ভাড়া এই রুটে চলা সমস্ত ট্রেনের ভাড়া থেকে বেশি। ইসমে সিট ক্যাপাসিটি টোটাল কিতনা হ্যায়? 15। আমরা যারা এর আগে শতাব্দী এক্সপ্রেসে ট্রাভেল করেছি বা ধৌলিতে ট্রাভেল করেছি, সেই যে সিট, সেই সিটগুলোই কিন্তু হচ্ছে এরকম সিট। এখানে আমাদের সিট নাম্বার হচ্ছে 4 এবং 5। ড্রাইভারের কেবিন, কেবিনের ভেতরে আমরা যেতে পারবো না, সেখানে ছবি অ্যালাউ নয়। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, এদিকে একটা রয়েছে ডোর, এই হচ্ছে এর জানলা। এখানে রয়েছে এরকম পর্দা, যেরকম পর্দা আমরা বাড়িতে ব্যবহার করি। এখানকার স্পেস এতটাই ছোট যেখানে লাগেজ রাখার জন্য কিন্তু সমস্যা হবে। পায়ের কাছে দেখুন লাগেজ রাখতে পারবেন না, স্পেস ছোট। এখানেও কোনো জায়গা নেই লাগেজ রাখার মতো। তো সেক্ষেত্রে সমস্ত প্যাসেঞ্জাররা তাদের লাগেজ রাখছেন হচ্ছে পেছনে। আমাদের লাগেজ আমরা সিটের নিচে আপাতত অ্যাডজাস্ট করে দিয়েছি। এই রয়েছে লেগ স্পেস, পা রাখার জায়গা। এখানে রয়েছে একটা ট্রে, খাবার দাবার টুকটাক জলের বোতল টুকটাক রাখার জায়গা। সিটটাকে একটু পিছনে করা যাবে, কিন্তু বেশি পিছনে করলে আবার পিছনের যে সহযাত্রী তাদের অসুবিধা হবে। এই অবধি থাকবে সিটটা, এতটুকু অবধি যাওয়া যাবে। জলের বোতল রাখার জায়গা রয়েছে, সিট পকেট। আমাদের ট্রেন হর্ন দিয়ে দিয়েছে। 12টা আমাদের ট্রেন স্টার্ট করলো।
ঠিক বেলা 12টার সময় আমাদের গল্পের তৃতীয় চ্যাপ্টার খুলে সিমলা স্টেশন থেকে কালকার পথে রওনা দিল আমাদের rail motor. ট্রেন ছাড়তেই যাত্রীরা যে যার মতো ব্যস্ত হয়ে গেল সেলফি তোলা বা ভিডিওগ্রাফির কাজে। আঁকাবাঁকা পাহাড়ি পথে ঘন জঙ্গল আর গাছপালার মাঝে পাতা ছোট লাইন ধরে বেশ গতি নিয়ে ছুটে চলেছে ভারতবর্ষের সব থেকে কনিষ্ঠ রেলগাড়ি। আর এই চলার পথেই সিগন্যাল না পেয়ে কখনো কখনো থমকে দাঁড়িয়ে পড়ছে। এই রেলপথ ধরে যাওয়ার সময় ছোট বড় বিভিন্ন মাপের টানেল রয়েছে, ঠিক যেন ক্ষণিকের অন্ধকার থেকে বেরিয়ে আবারও আলোর সন্ধান খুঁজে পাওয়া। এই পথ ধরে যেতে যেতে দেখা হয়ে গেল কালকা থেকে সিমলাগামী হিমদর্শন এক্সপ্রেসের সাথে। হিমাচল প্রদেশের রাজধানী সিমলা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2213 মিটার উচ্চতায় হিমালয়ের উত্তর পশ্চিম রেঞ্জে অবস্থিত। 96 কিলোমিটার দীর্ঘ এই ন্যারোগেজ রেলপথ প্রতিবেশী রাজ্য হরিয়ানার কালকার সঙ্গে সিমলাকে যুক্ত করে। হিমালয়ের পাদদেশে প্রায় 850টি ছোট বড় রেল সেতু এবং 102টি টানেলের মধ্যে দিয়ে এই রেলপথ নির্মাণের কাজ শুরু হয়েছিল পরাধীন ভারতবর্ষে 1902 সালে। 1903 সালে এই রেলপথ নির্মাণের কাজ সম্পূর্ণ হয় এবং যাত্রীবাহী ট্রেনের পরিষেবা শুরু হয়। 2008 সালে ইউনেস্কো এই রেলপথকে ওয়ার্ল্ড হেরিটেজের স্বীকৃতি দেয়।
আমাদের ট্রেন এই মুহূর্তে দাঁড়িয়েছে সগি স্টেশনে। যদিও এই স্টেশনে আমাদের ট্রেন বা বলা ভালো রেল মোটর তার কোনো স্টপেজ নেই, কিন্তু ওদিক থেকে ট্রেন আসবে, যেহেতু এখানে সিঙ্গেল লাইন, তো এখানে ক্রসিং হবে। আর সেই সাথে যারা আগামী দিনে এতে ট্র্যাভেল করবেন তাদের জন্য বলবো, এই ট্রেনে কিন্তু কোনো রকম টয়লেট নেই। এই দীর্ঘ যাত্রাপথে যেখানে যেখানে এই ট্রেন দাঁড়াবে, ট্রেনের যে কন্ডাক্টর আছে সে কিন্তু বলে দেবে যে এখানে টয়লেট আছে, তো সেখানে কিন্তু আপনারা টয়লেট স্টেশনে ব্যবহার করতে পারেন।
স্টপেজ না থাকলেও এই যাত্রাপথে এমন কয়েকটা স্টেশন আসবে যেখানে এই রেল মোটর কমপক্ষে 15 থেকে 20 মিনিট দাঁড়াবে। সেই সব স্টেশনে আপনারা পানীয় জল, টুকটাক খাবার আর টয়লেটও অবশ্যই ব্যবহার করতে পারবেন।
ভারতবর্ষে বেশ কয়েকটি রুটে এখনও টয় ট্রেন পরিষেবা রয়েছে, যার মধ্যে আমাদের দার্জিলিং হিমালয়ান রেলওয়ের শিলিগুড়ি দার্জিলিং toy train, ওদিকে নীলগিরি মাউন্টেন রেলওয়ের মেট্টুপালায়াম থেকে উটি toy train, এদিকে নর্দার্ন রেলওয়ের আম্বালা ডিভিশনের কালকা থেকে সিমলা toy train. এই তিনটে জনপ্রিয় রেলপথই ইউনেস্কো হেরিটেজের তকমাপ্রাপ্ত। তবে গতি কিংবা পরিষেবার দিক থেকে অনেকটাই এগিয়ে এই shimla kalka toy train. Heritage স্বীকৃতিপ্রাপ্ত এই রেলপথে ব্রিজ নম্বর 541 1898 সালে নির্মিত, উচ্চতার দিক থেকে highest arch gallery rail bridge.
আমরা পৌঁছালাম সোলানে, সোলাং ভ্যালি নয়, সোলান স্টেশন। এখানে আমাদের ট্রেন 20 মিনিট মতো দাঁড়াবে। তো 20 মিনিটের মধ্যে টয়লেট যাওয়া, জল খাওয়া, এখানে একটা ছোট্ট স্টল আছে স্টেশনে, সেখান থেকে কিছু কেনাকাটা করা যেতে পারে। আর সেই সঙ্গে ট্রেনকে নিয়ে অনেকগুলো কিন্তু ফটো সেশন হয়ে যাবে। এখানে বিক্রি হচ্ছে ম্যাগি 50 টাকা করে, পপকর্ন বিক্রি হচ্ছে 20 টাকা করে, গরম গরম প্যাটিস, চিপস, জলের বোতল, বিস্কুট এইসব তো রয়েছে।
সময় সুযোগ বুঝে অন্য যাত্রীদের অনুকরণ করে আমিও কাকতারুয়ার মতো রেল মোটরের সাথে বেশ কিছু ছবি তুললাম, যেন বলার চেষ্টা করছিলাম ইউটিউবের অর্থ দিয়ে ট্রেন কিনলাম। দেখতে দেখতেই আমার সামনের দিক থেকে চলে এলো, এ কি, এর আবার কারা চলে এলো? দেখতে দেখতেই আমার সামনে চলে এলো কালকা থেকে সিমলা হিমালয়ান কুইন। আর সেই ট্রেনটাকে দেখে ছোটোবেলার একটা খেয়াল আবারও মাথায় চেপে বসলো।
টাটা।
এই হচ্ছে আমার পয়সা।
ঠিক করলাম এই পয়সা দিয়েই আমি টিকটিকি লজেন্স কিনে খাবো।
চল গয়া।
পরবর্তী স্টেশন বরক এই যাত্রাপথে রেল মোটরের টেকনিক্যাল স্টপ। আর বরক স্টেশনের সঙ্গেই রয়েছে
টানেল নাম্বার 33।
বরক স্টেশনের এই টানেল নম্বর 33 ভারতবর্ষের মোস্ট হন্টেড প্লেসের মধ্যে একটি, যেটাকে নিয়ে লোকমুখে প্রচারিত হয়েছে এক অলৌকিক কাহিনী। বর্তমানে সেই টানেলের সামনেই ফটো সেশনে ব্যস্ত কিছু হিমালয়ান মামুনি।
এই হচ্ছে সেই বোরক টানেল। টানেলের মুখে আসতেই কীরকম ঠান্ডা হওয়া আর গাটা কেমন ছমছম করে উঠলো। মানে আমাকে যদি বলে যে এই টানেল ধরে একদম শেষ অবধি যেতে, আমি কোনোদিন পারবো না। আর এখানে আমার যে কথা, টানেলের দেওয়ালে আঘাত খেয়ে খেয়ে ফিরে আসছে। সিমলা থেকে, সোলান থেকে অনেকে এখানে আসে এখানে ফটোগ্রাফি করার জন্য। তো স্টেশন মাস্টার জিজ্ঞেস করছে ম্যাডামদেরকে যে আপনারা প্ল্যাটফর্ম টিকিট নিয়েছেন? না তো স্যার। বলো প্ল্যাটফর্ম টিকিট কিন্তু নেওয়াটা জরুরি।
বরক স্টেশনের এই স্টলগুলোতে বিক্রি হচ্ছে বেশ কিছু খাবার আর ফলের জুস, যা আপনাদের এই ঘন্টা পাঁচেকের জার্নিতে কখনোই পেট খালি রাখার সুযোগ দেবে না। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 5120 ফুট উচ্চতায় অবস্থিত সোলান জেলার ছোট্ট একটা রেল স্টেশন বরগ। 96 কিলোমিটার দীর্ঘ কালকা সিমলা রেলপথে 1144 মিটার দৈর্ঘ্যের এই বরগ টানেল সবচেয়ে বড়, যেটাকে পার করতে একটা ট্রেন সময় নেয় মিনিট তিনেকের কিছু কম। কেউ কেউ বলে এটা নাকি পৃথিবীর সবথেকে লংগেস্ট স্ট্রেট টানেল। এই টানেল নির্মাণের দায়িত্বে ছিলেন ব্রিটিশ বাস্তুকার কর্নেল বরগ। রেলপথের নির্মাণ কাজ চলাকালীন কাজের গতি বাড়াতে তিনি পাহাড়ের দুই প্রান্ত থেকে বোরিংয়ের কাজ শুরু করিয়ে মাঝে এসে দুটি প্রান্ত মিলিয়ে দিয়ে একটি টানেল তৈরির পরিকল্পনা করেন এবং সেই অনুযায়ী কাজও শুরু করেন। তবে তার পরিকল্পনা ঠিক থাকলেও হিসেবে কিছু ভুল থাকার কারণে এই টানেলের দুটো প্রান্ত কোনোভাবে মিলছিল না। সময় এবং আর্থিক অপচয়ের কারণে বরক তৎকালীন ব্রিটিশ সরকার এবং শ্রমিক পক্ষ উভয়ের দ্বারাই অপমানিত হন। সেই অপমান সহ্য করতে না পেরে এক বিকেলে তিনি নিজের পিস্তল থেকে গুলি চালিয়ে আত্মঘাতী হন। সিমলা কালকা জাতীয় সড়কের কাছে কোনো এক জায়গায় তাকে সমাহিত করা হয়। এরপর নতুন করে আবারও টানেল নির্মাণের কাজ শুরু হয় এবং 1903 সালের সেপ্টেম্বর মাসে এই কাজ সম্পূর্ণ হয়। বরগের সেই অসমাপ্ত কাজকে সম্মান জানাতে 33 নম্বর টানেলের নাম দেওয়া হয় বরগ টানেল। কেউ কেউ বলে আজও নাকি মাঝে মাঝে কর্নেল বরগের সেই অতৃপ্ত আত্মাকে টানেলের আশেপাশে ঘোরাফেরা করতে দেখা যায়, কিংবা এই টানেল দিয়ে যাওয়ার সময় আলো আঁধারের নীরবতায় রহস্যময় বা অতিপ্রাকৃত কিছু ব্যাপার উপলব্ধি হয়।
এতক্ষণ অবধি সব কিছু ঠিকঠাক চলছিল, আচমকাই আমাদের ট্রেন দাঁড়িয়ে গেল।
ও লাইনের মধ্যে শুয়ে পড়েছিল সুইসাইড করার জন্য। তো আমাদের ড্রাইভার সাহেব আর কি, যেহেতু গাড়ির স্পিড কম, গাড়ি দাঁড় করে দিয়েছে।
একজন মধ্যবয়স্ক নেশাগ্রস্ত ব্যক্তি রেল লাইনে শুয়ে আসে দেখে দূর থেকে কিছু লোকজন হাত দেখায়, তাতেই আমাদের ট্রেন থেমে যায়। কিন্তু ঘটনার এখানেই শেষ নয়। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট ট্রেন থেকে নেমে যায় এবং খুব কাছেই ধর্মপুর হিমাচল রেল স্টেশনে আমাদের ট্রেন গিয়ে দাঁড়িয়ে যায়।
ब्रेक दबाया नहीं, ट्रेन स्लो है ना इसलिए, वरना तो कट जाता पूरा, वो तो अंदर चला ही गया था। इसके
अंदर चल गया था क्या?
অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট আছে, সে আর কি ওকে নিয়ে আসছে এখানে আর কি আরপিএফ এর কাছে ওকে জমা করবে, কারণ ওকে ছেড়েই দিচ্ছিল। তো সেই লোক আবার বলছে যে এটা চলে গেল তো কি হয়েছে, এরপরে তো হিমালয়ান কুইন আসছে, ওখানে ঝাঁপ দেবো, এরকম একটা ব্যাপার। তো ওর ইন্টেনশন ভালো নয়, মতিগতি ভালো নয়, মানে সুইসাইড অ্যাক্টিভিটি আছে, ওই জন্যই ওকে আমাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়ে আসছে।
অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট সেই নেশাগ্রস্ত ব্যক্তিকে নিয়ে এসে স্টেশনের কর্মীদের কাছেই জমা করে দেয় এবং তারপর আমাদের ট্রেন ছাড়ে।
বিকেল 4টে বেজে 58 মিনিট, নির্ধারিত সময়ের প্রায় 2 মিনিট আগেই সিমলা থেকে কালকা পৌঁছে তার যাত্রা সমাপ্ত করলো rail motor. এই হচ্ছে কালকা স্টেশন।
তবে কিছুদিন বাদেই এই রেলপথে পরীক্ষামূলকভাবে চালানো হবে অত্যাধুনিক হাইড্রোজেন ট্রেন।
ওইদিকে দাঁড়িয়ে আছে হাইড্রোজেন ট্রেন, কিছুদিন পরে ওই ট্রেন এই রুটে চলবে।
বিকেল 5টার সময় কালকা স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে তার যাত্রা শেষ করল rail motor. ট্রেন থেকে নেমে আমরা প্রস্তুত হলাম আমাদের পরবর্তী যাত্রা, অর্থাৎ গল্পের চতুর্থ অধ্যায়ের জন্য।
কালকা থেকে আমাদের পরবর্তী ট্রেন হচ্ছে Ambala cantonment train number 22456। সেই ট্রেন ধরেই আমরা যাব, যেটার টাইম হচ্ছে কালকা থেকে বিকাল 5টা বেজে 20 মিনিটে। এখন টাইম হয়ে গেছে 5টা 1, অর্থাৎ আমাদের হাতে আর 19 মিনিট সময় আছে। 19 মিনিটের মধ্যে গিয়ে আমাদের ট্রেন ধরতে হবে। এছাড়াও আপনাদেরকে বলবো, যারা আপনারা এরকম প্ল্যান করবেন সিমলা থেকে আপনারা দিল্লি হয়ে ফিরবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন কালকা থেকে নতুন দিল্লি শতাব্দী এক্সপ্রেস।
কালকা স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে train number 22456 Sainagar Shirdi superfast express. এই ট্রেনে আমাদের কোচ নম্বর ছিল S1। কালকা থেকে আম্বালা ক্যান্টনমেন্ট 70 কিলোমিটার যাত্রাপথ এই ট্রেন সম্পূর্ণ করবে তার 1 ঘন্টা 30 মিনিটের জার্নিতে। কালকা থেকে অমৃতসর পর্যন্ত সরাসরি কোনো ট্রেন না থাকায় আমাদেরকে এই ব্রেক জার্নির পথই বেছে নিতে হয়েছিল। কালকা স্টেশনের স্টল থেকেই বিকেলের জন্য কিছু খাবার দাবার নিয়ে নিলাম।
খিদেও পেয়েছে, বিকেল হয়ে গেছে, অনেকটা জার্নি করা হয়ে গেছে, এখনও জার্নি চলবে, হয়তো অমৃতসর পৌঁছাতে পৌঁছাতে রাত্রি 12টা বেজে যাবে। কারণ এর পরবর্তী আম্বালা ক্যান্টনমেন্ট থেকে অমৃতসরের যে ট্রেনটা আছে গোল্ডেন টেম্পল, সেটা লেটে চলছে 1 ঘন্টা মতো।
বিকেল 5টা বেজে 20 মিনিটে আমাদের ট্রেন ছেড়ে দিল কালকা স্টেশন। শতাব্দীর টিকিট কাটলেও আমাদের খুব একটা ক্ষতি হতো না, কারণ আম্বালা ক্যান্টনমেন্ট থেকে অমৃতসর যাওয়ার গোল্ডেন টেম্পল মেল তার নির্ধারিত সময় থেকে ঘন্টা দেড়েক দেরিতেই চলছিল। আমাদের ট্রেন গিয়ে পৌঁছালো চণ্ডীগড় জংশন। চণ্ডীগড় থেকেও অমৃতসর যাওয়ার বিকালের একটি ট্রেন ছিল, কিন্তু বিশেষ কোনো কারণে বেশ কিছুদিন এই ট্রেনটা ক্যান্সেল ছিল।
সিমলা যান, মানালি যান, যেখানেই যান, কালকা মেল ধরে চলে আসুন, চণ্ডীগড় নামুন, এখান থেকে নেমে আপনারা গাড়ি পেয়ে যাবেন। মানে যে গাড়ির সাথে আপনারা কন্ট্যাক্ট করছেন সেই গাড়ি কিন্তু আপনাকে এখান থেকে পিক আপ করবে। যদি টয় ট্রেনে করে না যেতে চান তাহলে আমি বলবো যে কালকা অবধি যাওয়ার কোনো দরকার নেই।
সন্ধ্যে 7টা নাগাদ আমরা পৌঁছে গেলাম আম্বালা ক্যান্টনমেন্ট স্টেশনে। আম্বালা ক্যান্টনমেন্ট স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে জন আহার। সেখান থেকেই আমরা সেরে নিলাম রাতের আহার। আর খাবার দাবারের স্বাদ অত্যন্ত বেকার। নির্ধারিত সময় থেকে দেড় ঘন্টারও কিছু দেরিতে আম্বালা ক্যান্টনমেন্ট স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে হাজির হলো মুম্বাই থেকে অমৃতসর জংশনগামী 12903 Golden Temple Mail. Ambala cantonment থেকে অমৃতসর 250 কিলোমিটার দীর্ঘ যাত্রাপথ সম্পূর্ণ করতে এই ট্রেন সময় নেবে প্রায় 4.5 ঘন্টা। রাত 1:45 নাগাদ অমৃতসর জংশন পৌঁছে তার যাত্রা শেষ করল গোল্ডেন টেম্পল মেল। কিন্তু আমাদের এনার্জি শেষ হতে তখনও কিছুটা বাকি ছিল। সেই রাতেই স্টেশন থেকে অটো নিয়ে আমরা রওনা দিলাম অমৃতসর বাস স্ট্যান্ডের দিকে, যেখানে আমাদের হোটেল বুক করা ছিল। রাত 2টোর সময় যখন হোটেলের সামনে পৌঁছালাম তখন হোটেল কর্মীরা গভীর নিদ্রায় মগ্ন। তারা আমার ফোন ধরেনি, তাই দরজায় বারংবার ধাক্কা দিয়ে তাদের অকাল ঘুমটা ভাঙানোর মতো পাপ কাজটা করতেই হলো। হোটেলের ক্লান্ত বিছানায় শরীরটা যখন এলিয়ে দিলাম তখন ঘড়ির কাঁটা রাত 2:30টার ঘর ছাড়িয়েছে। একটানা দুটো রাত দুটো দিন ধরে চলা গল্পের এবার অবসান। তবে ভ্রমণ সিরিজের নয়, কারণ এর পরের পর্বে আমরা এক্সপ্লোর করব আপনাদের বহুদিনের কাঙ্ক্ষিত অমৃতসর।